messi barcelona ছেড়ে গেলেও বার্সায় এখনও দেদারসে বিক্রি হচ্ছে তার জার্সি। কল্পনা করুন, সে iconic 10 নম্বর জার্সি যা মেসি খেলেননি, তবুও ভক্তরা কিনে নেন, তারপর লিখিয়ে দেন মেসির নাম ও নম্বর। আজকের ভিডিওতে জানবো কিভাবে এই অসাধারণ ঘটনা ফুটবল ও branding য়ের ইতিহাসে নতুন অধ্যায় খুলে দিয়েছে। প্রায় 3.5 বছর আগে Lionel Messi Barcelona ছেড়ে চলে যান। PSG থেকে পরবর্তীতে ইন্টার মায়ামিতে খেলেন। সে অবস্থায় বার্সেলোনার অফিসিয়াল দোকানে তার জার্সি বিক্রি করার সুযোগ আর থাকেনি। তবুও বার্সায় দেদারসে অর্থাৎ আনুষ্ঠানিকভাবেই মেসির জার্সি বিক্রি হচ্ছে এমন পরিমাণে যে বর্তমান দলের খেলোয়াড়দের মধ্যেও মাত্র দুজন তার থেকে এগিয়ে। স্পেনিশ সংবাদ মাধ্যম AS এর সাংবাদিক Javier Miguel এর প্রতিবেদনে বলা হয়েছে, 2021 সালে মেসি ক্লাবে ছেড়ে গেলেও বার্সেলোনায় তার নামাঙ্কিত জার্সি বিক্রিতে এখনও দাপট রয়েছে। 2024-25 মৌসুমে মেসির 10 নম্বর জার্সি এখন পর্যন্ত দলের তৃতীয় সর্বোচ্চ বিক্রি হওয়া জার্সি। তবে এখানে প্রশ্ন ওঠে, একজন খেলোয়াড় ক্লাব ছেড়ে গেলে কেন তার জার্সির প্রতি এত আগ্রহ? এর উত্তর হলো, ভক্তরা মেসিকে বার্সেলোনার একজন হিসেবে অনুভব করতে ভালোবাসেন। বার্সায় যখন কোনো পণ্য অফিসিয়ালভাবে তার নামে আসে না, তখন উৎসাহী ভক্তরা নাম নম্বরহীন জার্সি কিনে নিজেই মেসির নাম ও নম্বর লিখিয়ে নেন। এভাবে যে মৌসুমের জার্সিটি তারা কিনছেন সেটি মেসি পরেননি, কিন্তু তার স্মৃতি, তার স্টাইল এবং তার কিংবদন্তি চিত্র সে জার্সিতে ছাপিয়ে থাকে। এছাড়া তথ্য অনুযায়ী বর্তমানে মেসির চেয়ে বেশি জার্সি বিক্রি হয় শুধু লামিনে ইয়ামাল ও রবার্ট লেভানডোস্কির। অর্থাৎ বর্তমানে খেলোয়াড়দের মধ্যে তার বিক্রয় সংখ্যা বেশ উঁচু, যা তার অবিস্মরণীয় অবস্থানকে প্রতিফলিত করে। তুলনামূলকভাবে দেখা যায় বার্সেলোনার বর্তমান খেলোয়াড়দের মধ্যে জার্সি বিক্রিতে তৃতীয় স্থানটি লড়াই করছে, যেখানে রাফিনিয়া ও পেদ্রি দুজনে প্রতিযোগিতা করছে। স্পষ্ট হচ্ছে রাফিনিয়া সামান্য এগিয়ে, এরপর পেদ্রি। তবে মেসির জার্সি এখনও তার কিংবদন্তি মান ও ভক্তদের আবেগকে ধরে রাখতে সক্ষম। এখানে একটি রসিক মন্তব্য, মনে হয় মেসি ক্লাবে ছেড়ে গেলেও তার জার্সির বিক্রয় দেখে মনে হয় ভক্তরা ঠিকই জানেন আসলে আসল মেসি কে। এছাড়াও এই আনুষ্ঠানিক বিক্রির প্রক্রিয়া branding ও ফুটবল সংস্কৃতিকে মিশ্রণের এক নতুন অধ্যায়। মেসির অবদান শুধু মাঠে নয়, তার ব্যক্তিগত স্টাইল ও স্মৃতিও ফুটবলের ইতিহাসে অমর হয়ে আছে। আর এই জার্সি বিক্রির চিত্র তা স্পষ্টই প্রমাণ করে। সবশেষে মেসির জার্সি বিক্রির এই ঘটনাটি শুধু এক ব্যবসায়িক কাহিনী নয়, এটি ফুটবল প্রেম, কিংবদন্তি ও ভক্তদের অটুট আবেগের মিলনের গল্প, যেখানে মেসি নিজের ক্লাব ছেড়ে গেলেও তার নাম ও স্টাইল বার্সার মাটিতে চিরকাল বেঁচে থাকবে। ভবিষ্যতে এই আনুষ্ঠানিক বিক্রয় আরও বাড়তে পারে, কারণ ভক্তরা তাকে বার্সেলোনার অংশ হিসেবে মনে করে, তার স্মৃতিকে জীবন্ত রাখতে। আপনারা কি মনে করেন একবার মেসির জার্সির বিক্রয় ইতিহাসে কতটা প্রভাব ফেলবে? আপনার মতামত জানাতে কমেন্টে লিখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।